মাথার থেকে মনে নেই ভরমু।
আমি একটা চিনি।
মনে হয় পিপায় কাম মারছে। এই বাংলাদেশের যত হাফ আছে সব আজকে দিয়ে আলবো, খালি তুই পাশে থাইস।
হ্যাঁ উস্তাদ, একটাও থুতাম না, আসি আমি উস্তাদ।
এই বিন বাজাই আজকা হাফের মনে কর মাথার থেকে মনে নেই ভরমু।
হুম, একবারে এরকম করলেন কে, কি হয়েছে?
মনে হয় পিপায় কাম মারছে।
এটা খুলে তো খুলে খুললে মানুষ বললে হুম কবে দেখো না তো।
এই ঠিক মতো থাইস, গুণ যাইতেছে কইল,
সত্যি আর কোন এটা। হুম,
গুণ যাইতেছে কইল, সাবধান থাইস।
উস্তাদ এটা দাম, উস্তাদ এটা দাম। আর নেবেন কোন কি আর গুন্দ পাইতেছ?
যে শক্ত থাইস, শক্ত থাইস।
আসি দেখে উস্তাদ, দেখে দেখে বাজান যা।
এই
ফুসকি উঠছে,
এই তুই শক্ত থাইস।
ঠান্ডা আছে, ঠান্ডা
কাকুস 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 আছে না, আছে আছে আছে।
আছে আছে।
বাড়া গুলো এই যে বড় মাল আছে, কুবরা সাপ আছে, কুবরা কুবরা।
কুব্বা কুব্বা রাখুস রাখুস না।
হ্যাঁ
এই মিয়া আন্নার কি করুন?
আমি একটা চিনি।
এই মিয়া আমার উস্তাদ শেষ হয়ে গেছে গা।
এলা গো
উস্তাদ আমি জানার আগে কইলাম গোর গন্ধ পাওয়া গেছে। আমি উস্তাদ তানার আগে কইছিলাম গোর গন্ধ পাওয়া গেছে, আন্নে কইলেন না বড় মাল আছে। আমি দেখলাম স্যারে আগে গেল। আন্নে যে কি করলেন উস্তাদ? উস্তাদ উস্তাদ না কি হইছে? আন্নে যে কইছি তো ধরুন লাগতো না, না বড় মাল আছে ধরবাই পানি নেই। ঠিক আছে উস্তাদ গেল। উস্তাদ ঠিক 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 চালু করুন।
এই কি ছিল রে, কি ছিল?
হ্যাঁ আমি যে দেখলাম এখানে স্যার একটা আকবার বইছিল, আন্নার যে কইলাম আমি বারবার গোয়ার গন্ধ পাইতেছি, আন্না কইলেন না আনকা কিং কুবরা আছে।
আয় টাকা ধরুন এখন, আয় আয় দেখ, ধরুন এখন আয়
খেয়া খেয়া উস্তাদ আমি আর জীবনে উস্তাদ তবে আপনার আর হুমাদাই হাত ধরবার দিতাম না।
দেখ।